স্বর্ণ ব্যবসায়ী খুনের বারো দিনের মধ্যেই অবশেষে পুলিশের জালে দাবাং বিডিও প্রশান্ত বর্মনের গাড়ি চালক। রাজগঞ্জের বিতর্কিত বিডিওর গাড়ি চালক এবং তার বন্ধুকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ সূত্রে খবর, ধৃতেরা হলো রাজু ঢালি এবং তুফান থাপা। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সানি রায়। সানি, কিভাবে হদিশ পেল পুলিশ? স্বর্ণ ব্যবসায়ী খুনের বারো দিনের মধ্যেই পুলিশের জালে দাবাং বিডিও প্রশান্ত বর্মনের গাড়ি চালক গাড়ি চালক এবং তার বন্ধুকে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ সূত্রে খবর, ধৃতের নাম হলো রাজু ঢালি এবং তুফান থাপা। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সানি। সানি, কিভাবে হদিশ পেল পুলিশ, এই কিভাবে পাকড়াও করলো?
একদমই দেখো, তোমাকে জানিয়ে রাখি, জলপাইগুড়ি জেলা রাজগঞ্জ বিডিও প্রশান্ত বর্মনের বিরুদ্ধে কিন্তু যে খুনের অভিযোগ উঠে এসেছিল তারপরেই কিন্তু তৎপর ছিল প্রশাসন এবং বিডিও যেমনটা বারবার সংবাদ মাধ্যমের সামনে এসে নিজের দোষ অস্বীকার করার একটা প্রয়াস চালিয়ে গেছিল। গতকালকেও আমরা খবরে সম্প্রচার করেছিলাম, বিডিও কিন্তু গোটা বিষয়টি অস্বীকার করে নিয়েছে। তবে এই মুহূর্তে সব থেকে বড় যে খবর, এই মুহূর্তে আমরা যা টেলিকাস্ট করতে করছি, নিউ টাউনের যে স্বর্ণ ব্যবসায়ী তার খুনের ঘটনায় কিন্তু ইতিমধ্যেই রাজগঞ্জ বিধায়ক বিডিও যিনি রয়েছেন প্রশান্ত বর্মন, তার যে গাড়ির চালক ছিলেন প্রশান্ত, তাকে অ্যারেস্ট করা হয়েছে। পাশাপাশি তার যে বন্ধু অর্থাৎ তুফান থাপা তুফান থাপা এবং রাজ রাজু ঢালি, এই দুজনকে কিন্তু রাজারহাট থেকে গ্রেপ্তার করা হয়। এবং তারপরেই তোমাকে জানিয়ে রাখি যে গ্রেপ্তারের পরেই কিন্তু ধৃতদের ধৃতদেরকে বিধান বিধাননগর আদালতে তোলা হয় এবং পুলিশ জিজ্ঞাসাবাদের জন্য চোদ্দ দিনের জেল হেফাজত নিয়েছেন এবং আদালত দুজনকেই বারো দিনের পুলিশি হেফাজতের কিন্তু নির্দেশ দিয়েছে। এবং তোমাকে জানিয়ে রাখি, এই যে থাপা যিনি রয়েছেন, অর্থাৎ তিনি কিন্তু আলিপুরদুয়ার জেলার কালচিনির বাসিন্দা। দীর্ঘদিন ধরেই কিন্তু প্রশান্ত বর্মন যখন আলিপুরদুয়ারে পোস্টেড ছিল, তার কিন্তু গাড়ির চালক হিসেবে তিনি নিযুক্ত ছিলেন। এবং পরবর্তীতে আমাদের কাছে যা খবর রয়েছে যে প্রশান্ত বর্মন যখন রাজগঞ্জ অর্থাৎ জলপাইগুড়ি জেলায় পোস্ট পোস্টেড হয়, সেখানে তখন কিন্তু এই চালক কিন্তু শিলিগুড়িতে বসবাস করতো তার পরিবার নিয়ে। এবং এই দুই ঘটনায় পুলিশ যেমনটা এখনো পর্যন্ত জানিয়েছে যে প্রশান্ত বর্মন তিনি কিন্তু এই ঘটনার সঙ্গে যুক্ত রয়েছেন এবং আদালতে এমনটাই পেশ করা হয়েছে পুলিশের তরফে। এবং খুব দ্রুত কিন্তু প্রশান্ত বর্মনেরও গ্রেপ্তারি হতে চলেছে বলেই কিন্তু বিভিন্ন মহল থেকে দাবি হচ্ছে। এবং আজ যেমনটা দেখা গিয়েছিল যে বিধাননগর থানার সামনে কিন্তু বিজেপির তরফ থেকে এই এই প্রশান্ত বর্মনকে গ্রেপ্তারের যে পদ্ধতি তার দ্রুত পুলিশ যাতে করে তার জন্য কিন্তু বিজেপির তরফে বিক্ষোভ পর্যন্ত প্রদর্শন করা হয়েছিল। তবে কিছুক্ষণ আগেও প্রশান্ত বর্মনের সঙ্গে টেলিফোন মারফত যোগাযোগ করা হলে তিনি কিন্তু কোনোভাবেই সাড়া দেননি, অর্থাৎ তিনি কোনো এখনো পর্যন্ত কোনো মন্তব্য করেনি। তবে গতকাল ও আজ এই দুই দিনই কিন্তু প্রশাসনিক বৈঠকে প্রশান্ত বর্মনকে কিন্তু জলপাইগুড়িতে দেখা গিয়েছে।
অনেক ধন্যবাদ সানি আমাদের সঙ্গে থাকার জন্য। যেমনটা আমাদের প্রতিনিধি জানালেন, ধৃত ও অভিযুক্ত রাজু ঢালি রাজারহাটের বাসিন্দা, তিনি ওই বিডিওর গাড়ি চালক। তুফান থাপা বিডিও ঘনিষ্ঠ নিহত স্বর্ণ ব্যবসায়ী স্বপন কামিলা। তিনি আদতে পশ্চিম মেদিনীপুরের নীলদা পোস্ট অফিস এলাকার দিলামাটিয়ার বাসিন্দা। দত্তাবাদে সোনার গয়নার দোকান রয়েছে তার। পরিবারের লোকজনের অভিযোগ, তিনি ওই স্বর্ণের দোকানের ব্যবসায়ী স্বপন কামিলাকে অপহরণ করে বিধাননগরের বাড়িতে নিয়ে যান, সেখানে নিয়ে গিয়ে তাকে খুন করেন। যদিও এই ঘটনায় বিডিও প্রশান্ত বর্মন সম্পূর্ণরূপে অস্বীকার করেন। তিনি বলেন তার বিরুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে।